আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? প্রতিদিনের মতো ফজর নামাজের পরে আমার সকালটা শুরু হয়। আমি একটুখানি খাইতে বসি ভোরবেলায়। তো আজকে আমার সকালটা শুরু হচ্ছে গরম গরম ধোয়া ওঠা এক থালা ভাত, সাথে একদম ঝাল ঝাল মাছের ভর্তা, টাকি মাছের ভর্তা দিয়ে। এই ভর্তাটা আমি এত ভোরবেলা করার কারণ আব্বু গত রাতে ভর্তাটা খাইতে চাইছে, মাছের ভর্তা। আর এটা আমি সবসময় আমার দাদির রেসিপিতে করি, তা আব্বু অনেক পছন্দ করে। এত বেশি ঝাল আর এত বেশি শীত, সব কিছু মিলে আমার হাত কাঁপতেছিল মনে হয়। তো অনেক ঝাল ছিল, আর বাইরে এত ঠান্ডা, এত শীত, সব কিছু মিলায় অসাধারণ। আর এই ভর্তাটা হচ্ছে এইরকম দেখতে হয়। আর ঝালের যে আসল মজা, এটা যদি বুঝতে হয় তাহলে এই ভর্তাটা একবার খাইতেই হবে গরম ভাতের সাথে। এক কথায় অসাধারণ। মাছ মাংস কোনো কিছুই লাগে না, এই ভর্তাটা হইলে এত মজা, এত টেস্টি হয়। আলহামদুলিল্লাহ অনেকগুলা ভাত খাইছি সকালবেলা। এরপরে ঘুমায়েছিলাম, আর কোনো কাজ থাকে না ওই সকাল টাইমটাতে। তারপর বারোটার দিকে উঠে এবার গোসলের পালা, গোসল টোসল করে ফ্রেশ হয়ে নিব। এরপর হালকা পাতলা একটু সাজুগুজু করে নিলাম না জোহরের পরে আর কি। এবার রান্নাঘরের দিকে যাব। এই টাইমে কোনো কাজ নাই দুপুরে, আম্মু কি রান্না করে টুকটাক একটু ভিডিও শ্যুট করব ব্লগের জন্য, আর আম্মুর একটু হেল্প করব, মানে টুকটাক আর কি। তো এবার রান্নাঘরে যেয়ে দেখি যে আম্মু রান্না করবে দুপুরের জন্য লাউ শাক, সরি এটা মূলা শাক। মূলা শাক পলতেছিল। তারপর আম্মু বললো মূলা শাক একটুখানি পলে দিতে। দুপুরে যেহেতু আমাদের বাসায় বেশি মানুষজন নয়, ভাত খাওয়ার মানুষজন আমরা দুইজন, আম্মু, আমি আর আমার ছোট বোন, যদি কলেজ থেকে তাড়াতাড়ি ফিরে তো ভাত খাবে। তো এখানে আমি আমার দাদির মতো করে মূলা শাক পলতেছিলাম, যদিও আমার দাদির মতো হচ্ছিল না, আমার দাদি আরও মিহি করে পলে। আমি তার কাছ থেকেই মূলা শাক পলাটা শিখছি, তবে তার মতো একদমই হয় না। আর মূলা শাক নিয়ে আসলে মূলা শাকের এই ডাঁটা আর ছোটো ছোটো বাচ্চা মূলা নিচের অংশে এইগুলা ফালায় দিব। আমরা ময়মনসিংহের মানুষ তো চিন্তাও করতে পারি না। যত ছোট ডাঁটাই হোক আর যত ছোট মূলাই হোক, এরকম সুন্দর করে হাত দিয়ে কুটে কুটে নিয়ে ছোট ছোট করে মূলাগুলারেও নিয়ে সুন্দর করে একটা তরকারি রান্না করা যদি গরম ভাত দিয়ে না খাই তাহলে কিসের ময়মনসিংহের বাসিন্দা হইলাম। আর এরপরে এখানে যে সেদ্ধ করা শাকটা পেঁয়াজ আর রসুনের সাথে বাগার দিয়ে নিব, মানে ভাজা ভাজা করে নিব। অনেকগুলা কাঁচামরিচ দিয়ে একদম শাক সেদ্ধ করে নিছি, কাঁচামরিচের বিচি টিচি সব বের হয়ে গেছে। এরপর হচ্ছে শুটকির তরকারিটা বসায় দিব। গুঁড়া মাছ নাই, থাকলে ভালো হইতো। এই ডাঁটাটা আমরা গুঁড়া মাছ দিয়ে অনেক সুন্দর করে খাই। শুটকিটারে পেঁয়াজ রসুনের সাথে ভেজে গুলায় নিয়ে এরপর হলুদ মরিচ ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে ডাঁটা দিয়ে দিলাম, অনেকগুলা কাঁচামরিচ দিয়ে দিলাম।
ডাঁটার সাথে কুচি কুচি মূলা শাকের পাতা দেখতেও এত সুন্দর লাগে আর এত মজা।
এতে করে মূলার ডাঁটাগুলো সিদ্ধ হয়ে যাবে। তো হয়ে গেল তরকারি। এখন এটারে নামায় নিব। এই সময় কাঁচামরিচগুলা ভাইঙা এত সুন্দর একটা গন্ধ আসে, ঝাল ঝাল, গরম ভাতের সাথে না খাইলে বোঝা যাবে না, একবার খেয়ে দেখবেন। আর আমার ছোট ভাই বোনগুলো তো স্পেশাল, তারা তো শুটকি খাবে না, বেশি রুচি তাদের মুখে। তো আমার বোনের জন্য আম্মু মাছের পেটি ভুনা করলো, টমেটো আর ধনেপাতা দিয়ে একদম কষা কষা করে কাঁচামরিচ। এরপরে ভাত খাইতে বসলাম দুপুরে। একে তো বাইরে অনেক ঠান্ডা, অনেক শীত পড়ছে আমাদের এইখানে মোটামুটি।
আর তার উপরে এরকম ঝাল ঝাল শাক, শাকে অনেক কাঁচামরিচ ছিল, তারপরও বোম্বাই মরিচ ছাড়া আমার ভাত খাওয়া মনে হয় যে একটু কমই হয়। আর সাথে তো কাঁচা মূলা আছেই, কাঁচা মূলা না হলে তো শীতের দিনে ভাত খাওয়া আমরা কল্পনাও করি না। তো অনেক মজা লাগতেছিল। আর গরম গরম ভাতের সাথে কিন্তু শাক ভাজি অনেক ভাল লাগে। তো অনেক ঝাল, অনেক গরম, সব কিছু মিলে যখন মূলাটা মুখে দিচ্ছিলাম ঠান্ডা ঠান্ডা লাগতেছিল। এরপর শুটকিটা নিয়ে নিলাম। শুটকিটাও এত ঝাল, এত কাঁচামরিচ দিয়ে করছে, তার মধ্যে আবার একটুখানি বোম্বাই মরিচ চটকায় নিলাম। তো এটাই ছিল আজকে আমাদের সকাল থেকে দুপুর পর্যন্ত খাওয়া দাওয়া। চলে আসবো অন্য একদিন আরেকটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।